আপনাকে আমাদের অনুষ্ঠানে আমরা আপনাকে আহ আমরা কি বলবো আপনার খুবই হেল্পুল্লো এবং আমরা অনেকগুলো বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো আপনাকে আমাদের অনুষ্ঠানে আবারও ধন্যবাদ মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আপনি এদের সঙ্গে একেবারেই একমত নেই আমি ঘরে তো আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আমাদের কোনো কারণে থাকতে পারে না কারণে আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করছি পার্লামেন্টে এবং আমাদের কাছে এখন পর্যন্ত প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করছি

পাশাপাশি আরো দুটো সত্য আছে একটা সত্য হচ্ছে যে তো আসলে ক্ষমতায় কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী উপ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেখানে প্রশ্ন উঠেছে

বিএনপি একটা পার্টি যে পার্টি আপনার গণতন্ত্রকে ইন্টুটিউশ করেছে মাল্টি পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না বিএনপি কে ওই দলের সঙ্গে সঙ্গে তুলনা করা দেখে আমি মনে করি একটা সঠিকটা নয় আমি বাহিনী দরকার নাই আপনার আপনি তো একা নন নিশ্চয় বাংলাদেশের সবগুলি জায়গায় আপনার মতো এরকম আমি যদি মাস্তান সুযোগ ব্যবহার নাও করি এরকম রয়েছে তারপরও এই ধর্ষণ এবং এই সংক্রান্ত সহিংসতা কেন হচ্ছে আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে একসময় মনে হবে আর সাইম ভাইয়ের সাথে কথা বলছিলাম লোকটা ভালো ছিল কিনা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার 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 আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমি বলতে চাচ্ছি যে একজন সাধারণ মানুষ হিসাবে একজন কন্যার বাবা হিসাবে একজন মায়ের সন্তান হিসাবে একজন স্ত্রী স্বামী হিসাবে একজন বোনের ভাই হিসাবে এবং আমি মনে করি আমি আর আপনার অনুভূতির মধ্যে এখানে কোনো পার্থক্য নাই যারা আমরা মনুষ্যত্ব নিয়ে চলি আপনি আপনার জায়গা থেকে মনুষ্যত্ব নিয়ে আজকে এই ব্যাপারে লড়াই করছেন কথা বলছেন আমি আমার জায়গা থেকে মনুষ্যত্ব নিয়ে এই জায়গায় লড়াই করছি আর সেই মনুষ্যত্ব থেকে একজন পুরুষ হিসাবে আমি লজ্জা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সারা পৃথিবীতে এবং বিশেষ করে বাংলাদেশে যারা ধর্ষিত হয়েছেন এই পুরুষ সমাজ দ্বারা এবং নিগৃহীত হয়েছেন আমি সেই সকল মানুষের কাছে পুরুষ সমাজের হয়ে আমি তাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যাদের উপরে ঘটছে তাদের যে আত্মচিৎকার তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ তাদের যে সম্রভানি যে কতটুকু নির্দয় তাদেরকে ধর্ষিত হতে হয় যার কারণে অধিকাংশ ধর্ষিতাই কিন্তু শেষ পর্যন্ত নিজের জীবনটাকেই ছেড়ে দিতে হয় এবং অনেকেই শুধু ধর্ষিত তো কথা ইফ টিচিং কারণেও কিন্তু পৃথিবীতে বহু মানুষকে বাংলাদেশেও আমরা দেখেছি অনেকে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে হয় আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস টুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদা চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম যে এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে

গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনকে যে বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্টে গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়ি তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ড আপনি একটু দেখেন যে মানে যেগুলো হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটো আপনার উনিশে আগস্টের চুরু ঘটনা এই ঘটনের সঙ্গে জড়িত করা এবং বিশেষ টাইপ অনুসারী জড়িত করা এটা পুরোপুরিভাবেই রাজনীতির উদ্দেশ্য